আজকে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ইতিহাস বিষয়ের পরীক্ষা ছিল। আশা করি তোমাদের সকলের পরীক্ষা খুবই ভালো হয়েছে। তো চলো তোমাদের ইতিহাস বিষয়ের যে প্রশ্নপত্র এবং তার যে উত্তর সেগুলি একবার মিলিয়ে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, লুভের মিউজিয়াম কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে অপশন বি অর্থাৎ প্যারিসে। দু নম্বর প্রশ্ন, জীবন স্মৃতি কার আত্মজীবনী? জীবন স্মৃতি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট তিন নম্বর যে কোয়েশ্চেন, তিন নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে অপশন এ। চার নাম্বার যে কোয়েশ্চেন আছে, চার নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি অর্থাৎ ওলন্দাজ। আফ্রিকাতে সর্বপ্রথম কারা উপনিবেশ স্থাপন করেছিল? এটা হচ্ছে ওলন্দাজরা। পাঁচ নাম্বার প্রশ্ন, নবাবী আমলে বাংলার রাজধানী, নবাবী আমলে বাংলার রাজধানী ছিল কিন্তু মুর্শিদাবাদ, অর্থাৎ পাঁচ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। ছ নাম্বার তোমাদের একটি কিন্তু স্তম্ভ দেওয়া আছে, এই যে স্তম্ভ, স্তম্ভের সঠিক উত্তর হবে অপশন ডি। বোঝা গেল, অর্থাৎ অপশন ডি এটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন তোমাদের যেটা দেওয়া আছে, আঠারোশো বিয়াল্লিশ সালের উনত্রিশে আগস্ট চীনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? সাত নাম্বার কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে অপশন সি নানকিং সন্ধি। আট নাম্বার কোয়েশ্চেন আছে, সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? সত্যশোধক সমাজ তোমরা সকলেই জানো জ্যোতিবা ফুলে বা জ্যোতিবা রাও ফুলে, তাই আট নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি। নয় নাম্বার কোয়েশ্চেন না, পার্থেনন পত্রিকাটি প্রকাশ করে, পার্থেনন পত্রিকা প্রকাশ করেছিল কিন্তু নব্যবঙ্গ গোষ্ঠী, অর্থাৎ অপশন এ হবে সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন, চীনে উনিশশো এগারোর গণতান্ত্রিক বিপ্লবের নেতা কে ছিল? সান ইয়াত সেন, অর্থাৎ অপশন বি। দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি। এগারো নম্বর কোয়েশ্চেন যেটা তোমাদের দেওয়া আছে, ভাইসরের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য, ভাইসরের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্যের নাম হচ্ছে অপশন ডি সত্যেন্দ্রনাথ সিংহ। বারো নম্বর কোয়েশ্চেন, মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি তোলা হয় সেটি কি? না, বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি লাহোর অধিবেশনে। তেরো নম্বর কোয়েশ্চেন, ভারতীয় মুসলিম ভারতীয় মুসলমানদের সিমলা ডেপুটেশন এর নেতৃত্ব দিয়েছিল কে? না, সিমলা ডেপুটে ডেপুটেশনের নেতৃত্ব দিয়েছিল কিন্তু আগা খাঁ, অর্থাৎ অপশন এ হবে এর সঠিক উত্তর। চোদ্দ নম্বর কোয়েশ্চেন, কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? না, ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না কিন্তু অপশন বি অর্থাৎ Lord Wavell. Sir Stafford Cripps, A V Alexander, Pethick Lawrence এরা সকলেই ছিল, তাহলে হবে না, অপশন বি লর্ড ওয়াভেল। পনেরো নম্বর কোয়েশ্চেন, ইন্দোনেশিয়ায় কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? পনেরো নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি অর্থাৎ হল্যান্ড। ষোলো নম্বর কোয়েশ্চেন, নবান্ন নাটকের রচয়িতাকে তোমরা সকলেই জানো বিজন ভট্টাচার্য, অর্থাৎ অপশন ডি হবে সঠিক উত্তর। সতেরো নম্বর কোয়েশ্চেন যেটা আছে, সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অপশন বি। আঠেরো নম্বর প্রশ্নে আবার তোমাদের একটা কিন্তু স্তম্ভ মেলাতে দেওয়া হয়েছিল, আঠেরো নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি।
উনিশ নম্বর কোশ্চেন না ন্যাটো, ন্যাটো কত সালে গঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ, অর্থাৎ উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অপশন সি। কুড়ি নম্বর প্রশ্ন, আসোয়ান বাঁধ নির্মাণের উদ্যোগ কে নিয়েছিল? না আসোয়ান বাঁধের নির্মাণের যে উদ্যোগ সেটা নিয়েছিল কিন্তু না গ্যামেল আবদেল নাসের, গামাল আবদেল নাসের, অর্থাৎ অপশন এ হবে কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর। একুশ নম্বর প্রশ্ন, প্যাট্রিস লুমুম্বা কে ছিলেন? না এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে একুশ নম্বর কোশ্চেনের অপশন বি, কঙ্গোর প্রধানমন্ত্রী। প্যাট্রিস লুমুম্বা ছিলেন কঙ্গোর প্রধানমন্ত্রী। নেক্সট কোশ্চেন তোমাদের আছে বাইশ নম্বর প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন ডি, অর্থাৎ শেখ মুজিবুর রহমান। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কিন্তু শেখ মুজিবুর রহমান, অর্থাৎ অপশন ডি হবে এর সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন তেইশ নম্বর কোশ্চেন যেটা তোমাদের দেওয়া আছে, ভারতের মহাকাশ বিজ্ঞানী, এটা তোমরা অনেকেই জানো, ভারতের মহাকাশ বিজ্ঞানীর নাম হচ্ছে হোম বিক্রম সারাভাই, অর্থাৎ অপশন সি। ভারতের মহাকাশ বিজ্ঞানী হচ্ছে বিক্রম সারাভাই, অপশন সি হবে তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর। এবং তোমাদের সর্বশেষ এমসিকিউ, স্বাধীন ভারতের জাতীয় পরিকল্পনা কমিশন কার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল? চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু অপশন বি, অর্থাৎ জওহরলাল নেহেরু। স্বাধীন ভারতের জাতীয় পরিকল্পনা কমিশন জওহরলাল নেহেরুর নেতৃত্বে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। তো এই ছিল তোমাদের ইতিহাস বিষয়ের এমসিকিউ প্রশ্ন এবং তার সঠিক উত্তর। অবশ্যই উত্তরগুলো মিলিয়ে নিও। কতগুলো প্রশ্নের উত্তর তোমাদের সঠিক হলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না।